ঠিক আছে।
सर, एक आपने बड़ी अच्छी बात बोली सर कि बहुत सारी जमीन जो है वो परती माने फैलो पड़ी रहती है।
হ্যাঁ, এটা বুদ্ধি করতে হবে। বলে এখন তো কেউ কবজা করবে না কেন, যেগুলি দরকার নেই উনি বাদ দিবে, যেগুলি নতুন নতুন বলেছে দিবে, তো এগুলি করে নেবেন। যান যে কোনো জায়গাতে দেখবেন যে রাস্তায় খালি ফেলে রাখছে। তো এগুলিকে যেন মিনিস্টার তো আমরা তিনজন, চারজন মিনিস্টার, আমরা চারজন
হয়, কিন্তু আজকে গভর্নমেন্ট নয়শো সামথিং রেটটা দেওয়া।
মিটিং আয়োজিত, এবং আপনারা কিন্তু তথ্যটা দিবেন আমাদের কতগুলি বন্ধ। সবাইকে নমস্কার। আজকে পঞ্চায়েত সমিতি কজন? পঞ্চায়েত সমিতি কত? পঞ্চায়েত সমিতি আইসেন সবাই। ওয়েস্ট বেঙ্গলে বালু খনি আছে, আমাদের স্টেটে নাই, সমস্যা আছে। আবার ওগুলো কিন্তু আমরা ওয়েস্টে পিছিয়ে আছি না। চার সাত সাতাশ মিনিট।
B W S circle. Actually sir, এই ডিএম সাহেব যেটা বলেছে, এটা ওয়েস্ট।
আপনার গভর্নমেন্ট যে রেটটা দিতেছে, এখন কৃষকরা আবার করবে, এখন প্রফিট পার কানিতে।
ইয়েস, এটা কিন্তু এরকম। আচ্ছা, আমরা পঞ্চায়েত সমিতি এবং আপনারা জানেন তো ওয়েস্টে আমরা আট আপনার ঘর প্রত্যেক বাড়িতে কইতেছেন বিল্ডিং করবেন, তাহলে কোথায় ব্রিক পাইব?
गुजरात, ठीक है ना, ठीक है ना, उस पानी से कितना डिस्चार्ज हुआ यही कैलकुलेट करता है ना, और उसको इलेक्ट्रॉनिकली देखा।
जो जिला परिषद मेंबर कितने से कितने हैं प्रेजेंट? সেই মন্ত্রিসভা আজকে এখানে তারা জেনারেল বডি মিটিং করেছে এবং এটা গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ডাইরেক্ট কাজ করি না, মন্ত্রীরা কাজ করে, আমাদের যা অর্থ করি যা আছে এগুলো ডিস্ট্রিবিউট হয়। কোথাও যাবে, এডিসিতে যাবে কিছু টাকা, কিছু টাকা জেলা পরিষদে আসবে, কিছু টাকা পুর পরিষদে আসবে এবং কিছু টাকা আপনার কর্পোরেশনে আসবে। এই বিভিন্ন জায়গায় যাওয়ার পর তারা ইমপ্লিমেন্টেশনটা তারা করে। তারা আবার এটার একদম গণতান্ত্রিক সিস্টেম যে তারা আবার পঞ্চায়েত সমিতিকে সাহায্য করে, পঞ্চায়েত সমিতি বা গ্রাম প্রধান, আবার ওইদিকে এডিসি এলাকায় সেখানেও বিএসসি চেয়ারম্যান আছে। এরকমভাবে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় আমাদের রাজ্য চলছে, দেশ চলছে। তো আজকে সেই গ্রাম সরকারের কাজ কতটুকু এগিয়েছে গত মিটিংয়ের পরে, এটা রিভিউ করার জন্যই জেনারেল বডি মিটিং। পশ্চিম ত্রিপুরা জিলা পরিষদের general body meeting. General body মিটিংয়ে সাধারণত জেলা পরিষদের চেয়ারম্যান প্রিসাইড করে এবং জেলা পরিষদ যারা সদস্য, জেলা পরিষদ কিন্তু জেলা পরিষদ সদস্য যারা, তারা পার্টিসিপেট করে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের ইনভাইট করা হয়, এমএলএদেরও ইনভাইট করা হয়। তো এটা হলো জেনারেল বডি মিটিং। এই কারণে বিভিন্ন ডিপার্টমেন্ট গত যে মিটিং হয়েছে, এই মিটিংয়ের পরে কি কি ডেভেলপড হয়েছে ওই কাজগুলির রিভিউ মিটিং করে তারা। যেমন আজকে agriculture, horticulture, P W D, power department, health, education, youth affairs and sports, social education, বিভিন্ন রকম ডিপার্টমেন্টের রাখা হয়েছে। ওই ডিপার্টমেন্টের অফিসাররাও আসছেন এখানে। শুধুমাত্র শুধু জেলা পরিষদের সদস্য বা এমএলএরা নয়, এখানে ডিপার্টমেন্টাল অফিসাররাও এসছে যে ডিপার্টমেন্টের কাজ কতটুকু এগিয়েছে। এবং এটা করার পরে এই জেনারেল বডি মিটিং সাধারণত কতদিনে করো তোমরা? তিন মাস পর পর, এবং পরপর জেনারেল মিটিং বডি মিটিং হয়। প্রত্যেক মিটিংয়ে চেষ্টা করে কোনো একজন মিনিস্টার যেন থাকে তাদের কাজের সুবিধার জন্য। এর আগের মিটিংয়ে আমাদের ফুড মিনিস্টার ছিলেন, এবার আমাকে ইনভাইট করা হয়েছে, আমিও এসেছি। এবং এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা, এটা এটা কিন্তু জেলা পরিষদটা আমাদের দেশে তিন ধরনের সরকার আছে, একটা হলো কেন্দ্রীয় সরকার, একটা হলো রাজ্য সরকার, আর